নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প ব্যাড টাচ, অন্তিম পর্ব, কলমে মিঠু রায় চক্রবর্তী। ড্রয়িং রুমে সবাই নিস্তব্ধ। এক নাগারে কেঁদে চলেছে তনুজা। বউকে কাঁদতে দেখে কিশোরের মনটা নরম হয়ে গেছে। কাছে গিয়ে মাথায় হাত রাখে, আর কেঁদো না তনু, আমি তো আছি। সবার উপস্থিতি ভুলে কিশোরকে জড়িয়ে ধরে তনুজা। বুকে মুখ গুজে জড়ানো গলায় বলে, আমার ভীষণ ভয় করে কিশোর, আমিও তো মেয়ের মা। আমি কখনো চাই না আমার মেয়ের সাথে এমন অন্যায় অবিচার ঘটুক। আমি চাই না আমার মেয়ে যৌন নিগ্রহের শিকার হোক। আমি চাই না তিতির কখনো ধর্ষণের শিকার হোক। তিতিরের শৈশবটা আমি নষ্ট হতে দিতে চাই না। আমি চাই তিতিরের মধ্যে ন্যায় অন্যায় বোধ গড়ে উঠুক। তাই তিতু যাতে ছোট থেকেই good touch, bad touch, private পার্টসের টাচ এসব সম্বন্ধে সচেতন থাকে, তাই ওকে সব শিক্ষা দিয়েছি। আমাদের মিঠু চারপাশে কত দুর্বৃত্ত লোক ঘুরছে, কার মানসিকতা ভালো, কার বিকৃত মানসিকতা তুমি কিভাবে বুঝবে? তাই তিতু যাতে সচেতন থাকে তাই ওকে আমি প্রাথমিকভাবে যৌনতার শিক্ষা দিয়েছি। আমরা শৈশবে আমরা তো জানতামই না কিশোর যে কোনটা আদর আর কোনটা ব্যাড টাচ। আমি ভাবতাম আমার নিজের মামা আদর করে আমার শরীরে হাত বুলিয়ে দিচ্ছে, এটা স্বাভাবিক ঘটনাই ঘটেনি। তখন আমার মনের মধ্যে যৌনতা সম্বন্ধে কোনো চিন্তাভাবনা ছিল না। কিন্তু এখন দিনকাল খারাপ। সংবাদপত্রে, টিভিতে দেখছো না চকলেটের লোভ দেখিয়ে প্রতিবেশী বৃদ্ধে পাঁচ বছরের শিশুকন্যাকে যৌন নিগ্রহ বা স্কুলের ছোট ছোট বাচ্চাদের যৌন নিগ্রহের খবর। বর্তমানে আমাদের দেশে তিন বছরের বালিকা থেকে আশি বছরের বৃদ্ধা পর্যন্ত কেউ সুরক্ষিত নয়। সেখানে আমি যদি তিতুকে প্রাথমিক যৌনতার পাঠ দিয়ে থাকি, সেটা কি ভীষণ অন্যায়? নিজের সাথে ঘটা অন্যায়ের প্রতিবাদ যদি তিতু করে, সেটা কি অন্যায়? ঋতুপর্ণা, তুহিনা দেবী দুজনেই নিশ্চুপ। তনুজার প্রশ্নগুলো যে কতটা সত্য দুজনেই জানেন তারা। কিছুদিন আগে টিভিতে দেখেছেন যে স্কুলে একজন চতুর্থ শ্রেণীর ছাত্রীর যৌন নিগ্রহের ঘটনা, তাই চুপ করে গেছেন তুহিনা দেবী। ঋতুপর্ণা স্বগতোক্তি করে, কিন্তু দীপ, দীপকে তো আমি বিগত পাঁচ বছর ধরে চিনি দাদা, দীপ এমনটা। এবার গলা ঝেড়ে অবনীবাবু বলেন, আমার দীর্ঘ শিক্ষকতার অভিজ্ঞতা থেকে আমি তোমাদের বলছি, পরিবারের মধ্যে বা পরিবারের কাছের লোকের দ্বারা এরকম অনেক ঘটনা হামেশাই ঘটে থাকে, তাই আমাদের একটু ভাবনা চিন্তা করা দরকার। হঠাৎ করে দিদিভাই কেন দীপের সম্পর্কে এরকম বলল? দীপ তো এ বাড়িতে প্রায় তিন বছর ধরে আসছে, দিদিভাইয়ের সঙ্গে দীপের সম্পর্ক ভালো, আগে তো দিদিভাই এমন কখনো বলেনি। বিষয়টা একটু অনুসন্ধান করতে হবে।
এবার চিন্তিত দেখায় ঋতুপর্ণাকে। মৃদুস্বরে বলে, আমি ব্যাপারটা বেশি গুরুত্ব দেইনি, তবে তিন চার মাস হবে দীপ এলেই তিতির বিরক্ত হয়। দীপের হাত থেকে চুপচাপ চকলেট নিয়ে চলে যায়। দীপ অনেক চেষ্টা করে আদর করার, কিন্তু তিতু কেমন যেন চুপ করে থাকে। ঋতুপর্ণার কথা শুনে সবাই চিন্তায় পড়ে। অবনীবাবু ছেলে মেয়েকে উদ্দেশ্য করে বলেন, তোমরা দুজনেই বিষয়টা ভাবো, কাল সকালে আমি দিদিভাইয়ের সঙ্গে কথা বলি, ওর কথাটা শুনি, তোমরাও সময় নাও। আর ঋতু, মানুষকে পাঁচ বছর ধরে চিনলেও তার সবটা চেনা যায় কি? হতে পারে দীপ ভালো অথবা ভালো মানুষের মুখোশধারী একজন অসৎ ব্যক্তি, তাই তুমিও একটু সময় নাও আর সব কিছু ভালোভাবে বিচার করে সিদ্ধান্ত নাও। তিতির ঠিক কী ভুল জানলে অনেকটা কি কিছু জানা যাবে, তাই বেশি তাড়াহুড়ো করো না। পরের দিন তিতিরকে আদর করে বাগানে নিয়ে গিয়ে খেলার ছলে নানা রকম প্রশ্ন করেন অবনীবাবু। আর তাতে যা সংক্ষেপে জানতে পারেন যে দীপু কাকু প্রায় তাদের বাড়িতে আসে, পিপির সামনে তাকে কোলে বসিয়ে চকলেট দিয়ে আদর করে। পিপি, মা, ঠাম্মি কিচেনে খাবার বানায়। দীপু কাকু তিতিরের ঘরে তার খেলনা নিয়ে খেলে। তারপর তিতিরের গাল টিপে তার ঠোঁটে হামি খায়। সিগারেটের গন্ধে তার বমি পায়। তারপর খেলতে খেলতে তার সারা শরীরে হাত বুলিয়ে দেয়, তার প্রাইভেট পার্টসের মধ্যে হাত দেয়। স্কুলে শিপ্রা ম্যাম তাদের ল্যাপটপে দেখিয়েছে, আর মাও বলেছে যে মা বাবা ছাড়া প্রাইভেট পার্টসে যারা হাত দেয়, টাচ করে, তারা খারাপ লোক। এরকম কেউ করলে সঙ্গে সঙ্গে বাবা মাকে বা স্কুলের ম্যামে জানাতে হবে। তাই সে মাম্মামকে পাপাকে সব সত্যি কথা বলেছে। তিতিরের কথাগুলোর রেকর্ড কিশোর, ঋতুপর্ণা ও তুহিনা দেবী সকলকে শোনায় অবনীবাবু। সকলে ভীষণ চিন্তিত হয়ে পড়ে। নিষ্পাপ তিতিরকে অবিশ্বাস করতে মন চায় না, আবার দীপের ওপর ঠিক অবিশ্বাসও আসে না, আবার কখনো কখনো দীপকে বিশ্বাস করতেও মন চায় না। অদ্ভুত দোলাচলে দুলতে থাকে তাদের মন। তবে কিশোর তার ভুল বুঝতে পারে, মেয়েকে জড়িয়ে ধরে আদরে আদরে তার মন ভালো করে দেয়। বাবার গলা জড়িয়ে ধরে তিতির বলে, সত্যি বলছি পাপা, দীপু কাকু খুব খুব পচা, অসভ্য লোক। তুমি কেন আমাকে দীপু কাকুকে সরি বলতে বললে? আমি তো কোনো দোষ করিনি, তুমি তো জানো আমি মিথ্যা কথা বলিনি। মেয়েকে বুকে জড়িয়ে কিশোর বলে, সরি মামুনি, পাপার ভুল হয়ে গেছে, এই দেখো আমি কান ধরছি, এরপর আমি সব সময় তোমার কথা শুনব। সবাই এখন ঋতুপর্ণার ওপর বিষয়টা ছেড়ে দিয়েছে। দীপকে বিয়ে করা বা না করা সম্পূর্ণ তার সিদ্ধান্ত। বিশ্বাস অবিশ্বাসের দোলায় দুলতে দুলতে দীপকে বাড়িতে ডাকে ঋতুপর্ণা। সোফায় বসিয়ে সরাসরি তাকে তিতিরের রেকর্ডিংটা শোনায়। অবাক দীপ, আশ্চর্য ঋতু, একটা ছোট্ট বাচ্চার আবোল তাবোল কথা শুনে তুমি আমাকে প্রশ্ন করছো? তোমার পাঁচ বছরের পুরনো প্রেমিককে প্রশ্ন করছো? তিতির আমার মেয়ের মতো। তাহলে এসব কি দীপ? তিতু কি মিথ্যে কথা বলছে? অত বাচ্চা, ওইটুকুনি ছোট বাচ্চা কিভাবে বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলবে শুনি? আর তোমাকে নিয়ে মিথ্যে বলে ওর কী লাভ? কই আগে তো কখনো তিতু এমন বলেনি।
বিষম রেগে উঠে দাঁড়ায় দীপ। এ বাড়িতে একটা বাচ্চার কথার দাম আছে, সে মিথ্যেবাদী নয়। তাহলে মিথ্যেবাদী কি আমি? কি বলতে চাইছো কি ঋতু? আমি তোমার ছোট ভাইজিকে রেপ করেছি নাকি করার চেষ্টা করেছি? এত ঘৃণ্য জঘন্য মানসিকতা তোমাদের। আজ থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই। তুমি আর তোমার পরিবার এত নিচ জঘন্য জানলে তোমার সাথে আমি সম্পর্কেই জড়াতাম না ঋতু। দীপের কথা অবনীবাবু বলেন, বাবা দীপ, তিতির কখনো মিথ্যে কথা বলে না বাবা। মেয়েটা পছন্দ করে না, তবুও তুমি ওকে জোর করে চুমু খাও, ওর যৌনাঙ্গে হাত দাও, এসব কি? তোমার মতো শিক্ষিত ভদ্র ছেলের কাছ থেকে তো এরকম ব্যবহার আমরা আশা করি না। এবার একটু কুটিল হাসল দীপ। ঠান্ডা গলায় বলে, কি প্রমাণ আছে আপনার কাছে মেসোমশাই যে আমি আপনার নাতনির সাথে এরকম অশালীন আচরণ করেছি, ওর যৌনাঙ্গে হাত দিয়েছি? আপনার আট বছরের বাচ্চা নাতনির কথাটা লোকে বিশ্বাস করবে? আপনি এসব কথার সত্যতা প্রমাণ করতে পারবেন কি? করতে পারবেন কি আপনারা? এবার ধৈর্যের বাঁধ ভাঙে ঋতুপর্ণার। ঠাস করে দীপের গালে একটা চড় মারে। কান্নাটা গিলতে গিলতে বলে, ছি দীপ ছি, তুমি মানুষ না পশু? এতক্ষণ আমি ভাবছিলাম হয়তো তিতুর কোথাও ভুল হচ্ছে, কিন্তু এখন মনে হচ্ছে ও ঠিকই বলছে। তুমি একটা বিকৃত মানসিকতার মানুষ, তোমাকে আমি ঘেন্না করি। কিশোর এসে দীপের কলার ধরে, তোদের মতো মানুষকে পুলিশে দেওয়া উচিত, তোরা সভ্য সমাজের উপযুক্ত নস, তোদেরকে জেলে ভরে রাখা উচিত। কিশোরের হাত থেকে নিজেকে ছাড়িয়ে নিতে নিতে দীপ বলে, যা করেছি বেশ করেছি, ভালো লেগেছে তাই করেছি। তোদের দাদা বোনের হিম্মত আছে তো প্রমাণ করে দেখা দেখি কত মোড়দ। তারপর তনুজার কাছে এসে বলে, করেছি বৌদি, ব্যাড টাচ করেছি তোমার মেয়েকে, কি করবে করে নাও। ঠাস করে দীপকে একটা চড় মারে তনুজা। তারপর বলে, এটাই তোর উপযুক্ত শাস্তি। তনুজা কিশোর ও ঋতুপর্ণার দিকে আঙুল উঁচিয়ে দীপ বলে, তোদের সব কটাকে দেখে নেব। একটা বাচ্চার কথা শুনিয়ে মিথ্যে মিথ্যে আমাকে অপদস্থ করে বের করা। দীপ চলে যায়। সোফায় বসে কাঁদতে থাকে ঋতুপর্ণা। তুহিনা দেবী মেয়ের মাথায় হাত রাখেন, কাঁদিস না মা, এটা ভালোই হয়েছে যে দীপের মতো বিকৃত মানসিকতার ছেলের সঙ্গে বিয়ে হলে তোর জীবনটা নষ্ট হয়ে যেত, ভগবান তোকে বাঁচিয়েছে। এতক্ষণ নিজের ঘরে বসে কার্টুন দেখছিল তিতির। দীপু কাকুর চেঁচামেচিতে চুপি চুপি বাইরে বেরিয়ে পর্দার আড়ালে দাঁড়িয়েছিল। মাকে দীপু কালুর গালে চড় মারতে দেখে খুব আনন্দ হয়েছে তার। তারপর দীপু কাকু রেগে চলে গেল। এখন হাসতে হাসতে বাইরে বেরিয়ে এসে পিসিকে জড়িয়ে ধরে তিতির। কাঁদছ কেন পিপি? দীপু কাকু কি তোমাকেও ব্যাড টাচ করেছে? না রে সোনামা, এমনি কাঁদছি। পিপির চোখের জল মুছে দিতে দিতে তিতির বলেন, একদম চিন্তা করো না, আমার মাম্মাম আছে না, পাপা আছে, মাম্মাম সুপার ম্যাম। দেখলে দীপু কাকুকে কেমন মানলো? আমার আর তোমার কোনো চিন্তা নেই, দীপু কাকু আর আমাদের বাড়িতে আসতে পারবে না।
তিতিরকে জড়িয়ে ধরে ঋতুপর্ণা। তনুজা, ঋতু ও তিতির দুজনে মাথায় হাত দেয়। ঋতুপর্ণার দুঃখ বেদনাটা সে বুঝতে পারে, নিজের পুরনো বেদনাটা আবার জেগে ওঠে। তবে আজ খুব শান্তি, খুব স্বস্তি পায় সে। যাক, ঋতুপর্ণা ও তিতির দুজনের জীবন থেকে দীপ নামক কাল গ্রহটার ছায়া তাহলে কাটল। তবে একটাই দুঃখ, প্রমাণের অভাবে দীপকে উপযুক্ত শাস্তি দেওয়া গেল না। ভবিষ্যতে তিতিরকে আরও সচেতন হতে হবে, জীবনে যে এখনও অনেক লড়াই বাকি তার। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।